Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমরা জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারের জনন অংশের থেকে কিছু শর্ট কোশ্চেন দেখি। এই শর্ট কোশ্চেন গুলো দেখবো মানে এখানে এই শর্ট কোশ্চেন গুলো যে পরীক্ষা আসবে এরকম কিছু নয়, এরকম টাইপের আসতে পারে। তো বইয়ের কোন কোন জায়গাগুলো আমরা একটু বেশি ভালো করে মাইনিউটলি পড়বো সেগুলো জানার জন্য আমি কিছু শর্ট কোশ্চেন তুলে এনেছি। যেমন বহু বিভাজন দেখা যায় এর মধ্যে কোনটাতে, সেটা হবে প্লাজমোডিয়ামে। আমরা জানি প্লাজমোডিয়ামে বহু বিভাজন দেখা যায়। সেরকমই এই বাকিগুলোতে কোনটাকে কি দেখা যায় সেই হিসাবেও কোশ্চেন আসতে পারে। যেমন হাইড্রাতে দেখা যায় কি, হাইড্রাতে দেখা যায় কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার, অ্যামিবাতে দ্বিবিভাজন পদ্ধতিতে, ফার্মে দেখা যায় হচ্ছে কি রেণু বিস্তারণের মাধ্যমে বংশবিস্তার। এছাড়া পুনরুৎপাদন দেখা যায় প্ল্যানেরিয়াতে, স্পাইরোগাইরাতে দেখা যায় খণ্ডীভবন। এরকম এক্সাম্পল গুলো আমরা পড়ে রাখবো যাতে পরীক্ষার সময় শর্ট কোশ্চেনে অ্যান্সার করতে পারি। তারপরে অযৌন জননের একক কি? অযৌন জননের একক হচ্ছে রেণু, আর যৌন জননের একক হচ্ছে গ্যামেট। শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত? আমরা যদি শস্য নিউক্লিয়াস কি হয়, প্রথমে নির্মিত নিউক্লিয়াস থাকে, তারপরে সেখানে হচ্ছে পুংগ্যামেট এসে নিষিক্ত করে, অর্থাৎ নির্মিত নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে টু এন প্লাস এন হচ্ছে পুংজনন কোষ, এটা হয়ে গেল থ্রি এন, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা হয় থ্রি এন। আর পক্ষী পরাগী ফুলের উদাহরণ দাও। একটা পক্ষী পরাগী ফুল হচ্ছে পলাশ, শিমুল, এগুলো সব পক্ষী পরাগী ফুল। তো এরকমই আমরা কিছু বায়ু পরাগী ফুল, কিছু পতঙ্গ পরাগী ফুল, এগুলোর উদাহরণগুলো পড়ে রাখবো। আর শেষে হচ্ছে স্টক ও সিয়ন কি? এটা হচ্ছে গ্রাফটিং এর ক্ষেত্রে স্টক এবং সিয়ন কথাটা আছে। স্টক হচ্ছে মূল সহ যে গাছটাতে অন্য গাছের শাখা বা ডাল এসে রোপণ করা হয় বা গ্রাফটিং করা হয় সেটা হচ্ছে স্টক। আর যে গাছের শাখা বা ডালটা সেই শাখা বা ডালটাকে বলা হয় সিয়ন। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। Thank you.